ব্যারিস্টার সাইদুল হক সুমন হত্যার প্রতিবাদে Habiganj নাগরিক সভা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত অনেক হবিগঞ্জের সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন ইলেকট্রনিক এবং ইউটিউবার ভাইয়েরা, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জায়গায় মানববন্ধন করতে কেন এসেছি? আজকে আমাদের সামনে যে বিষয়, যে ব্যারিস্টার সুমনকে যারা হত্যার পরিকল্পনা করছে, কেন তারা এই পথ বেছে নিয়েছে? কারণ সুমনের একটি কবিতা আমি বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে আসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কবিতাটা স্মরণ করে সুমন আটি আটি পা পা করে আজকে মানুষের ভালোবাসায়, চুনারুঘাট এবং মাধবপুরের মানুষের ভালোবাসায় আজকে সে মাননীয় সংসদ সদস্য হয়েছে। এটি তার জন্য কাল হয়েছে, সে অন্যায়ের প্রতিবাদ করেছে, এটি তার জন্য কাল হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যদি সুমনের কোনো কিছু হয় তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না, হবিগঞ্জের মানুষ ঘরে বসে থাকবে না। যেটা সত্য, অতি সত্য, সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন, অন্যায়কারীকে, দুষ্কৃতিকারীকে আইনের আওতায় জনসম্মুখে হাজির করুন। আমি সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা যারা এসেছেন তাদের জন্য আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলেই সুমনের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আসমান জমিন গজব থেকে, জমিনের গজব থেকে, শয়তানের দুশ্মন থেকে তাকে হেফাজত করেন। জয় বাংলা, জয় বাংলা।